হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য রাজকীয় চার পাকা সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে তার নাম্বার দেবে, প্রত্যেকটা নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো এটা চার পাকার মধ্যে দেখেন, এটা কালার হবে চারটার কালার টোটাল। ডিজাইনটা দেখেন খুবই লুকিং 2025-এর মধ্যে রাজকীয় সিলিং ফ্যান। আর প্রত্যেকটা পাখা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না অ্যান্ড ময়েশ্চার। প্রত্যেকটা অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চিতা, 2025-এর মডেল। তারপর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান, খুব চাক্কু পাখা যেটাকে বলি, 2025-এর মধ্যে রাজকীয় ceiling fan, off white colour. আর সাথে কিন্তু তার সাথে কিন্তু দেখেন প্রত্যেকটা ডিজাইনও খুবই চমৎকার। এটা হচ্ছে golden colour, off white colour, চিতা ব্ল্যাক কালার, খুবই চমৎকার। গোল্ডেনটা দেখেন দুইগুলো প্রত্যেকটাই চাক্কু পাকা। আর এটা অফ হোয়াইট কালার মধ্যে খুবই পুরোনো মডেল, যেটাকে বলবো এক কথা যে 2024-এর দিকে যে প্রোডাক্টটা ছিল, এটা হচ্ছে 2024-এ যে লুকিংটা দেখেন প্রত্যেকটা কিন্তু চার পাকা খুবই চমৎকার, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর আর রাজকীয় স্টাইলের সিলিং ফ্যান। তার হচ্ছে এটার কালার হবে আপনার টোটাল হচ্ছে তিনটা colour, off white colour, black colour, golden colour, তিনটা কালার কিন্তু আপনার হচ্ছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা made in Pakistan original authentic BLDC fan যেটাকে বলি, রিমোট কন্ট্রোল, মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান। দেখেন কতটা সুন্দর লাগে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে দেখেন খুবই চমৎকার। অফ হোয়াইটের মধ্যে মানে সামনে যে ডিজাইনটা অনেকে পছন্দ করে, সেক্ষেত্রে সামনের ডিজাইন লুকিংটা দেখেন কতটা সুন্দর। আর এগুলো প্রত্যেকটা চার পাকার ফ্যান। আমি একটা কথা হচ্ছে আজকে ভিডিওতে সবগুলো কিন্তু আমরা চার পাকার ফ্যানগুলো নিয়ে আসলাম যে 2025-এর মধ্যে রাজকীয় স্টাইলের সিলিং ফ্যান। আর প্রত্যেকটা মেড ইন পাকিস্তান অরিজিনাল খোদাই করে লেখা আছে, আর প্রত্যেকটা সন লেখা আছে সবকিছু। আর এর একটা কথা হচ্ছে সবচেয়ে আমরা আজকে ধামাকাটা প্রাইস দেবো। ওরিয়েন্টাল সবসময় কিন্তু সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকে, তো আজকে যে একটা ধামাকা প্রাইস দেবো দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা মেড ইন পাকিস্তান। এই যে মেড ইন পাকিস্তান লুকিংগুলো দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সাইডের ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো হচ্ছে 2025-এর মধ্যে বড় বডি সিলিং ফ্যান। আর ছোট বডি সিলিং ফ্যানগুলো কিন্তু খুবই মানে এই যে ছোট বডি সিলিং ফ্যানগুলো থাকবে যে এই সাইড দিয়ে কোনো ডিজাইন থাকবে না, এগুলো প্রত্যেকটা বড় বডি। তো আজকে ধামাকা একটা প্রাইস দেবে সীমিত সময়ের জন্য, যে ফ্যানটা আজকে থাকবে মাত্র 8200 টাকা। 8200 টাকার মধ্যে চার পাকা অ্যালুমিনিয়াম পাকা স্টেট পাকা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তিনটা কালার পাবেন আপনারা দেখেন, তিনটা কালার হচ্ছে golden colour, off white colour, black চিতা কালার, তিনটা কালার কিন্তু আপনাদের কাছে মাত্র 8500 টাকা। এটা মডেল হচ্ছে 8500 টাকা, মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে যেটা ডিজাইনটা হচ্ছে যে সিম্পল ডিজাইনের মধ্যে সামনে একটু ডিজাইন থাকবে। এটা কালার তিনটা colour, off white, golden, black. এটা পড়বে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান পেয়ে যাবেন। আর এটা হচ্ছে BLDC, যেটা ২০২৫-এর মধ্যে হাই কোয়ালিটির রাজকীয় সিলিং ফ্যান, খুবই চমৎকার রিমোট কন্ট্রোল, মাত্র ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকার মধ্যে মাত্র ৩০ ওয়াট রাজকীয় সিলিং ফ্যান পেয়ে যাবেন। আর এটা পড়বে আপনার ৮,০০০ টাকা। অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার ২০২৫-এর মধ্যে প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যান্টি ডাস্ট, জেকে পাখা কোনদিন রং ধরবে না, পড়বে না, অ্যান্ড প্রত্যেকটা অ্যান্টি ডাস্ট রং ময়লা ধরবে না। এগুলো প্রত্যেকটা শুকনা কাপড় দিয়ে আপনার মুছতে হবে। এগুলোর দাম পড়তে মাত্র ৮,০০০ টাকা। আর এগুলো প্রত্যেকটা পাকিস্তানি যে ফ্যানগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু ২০২৫-এর মধ্যে রাজকীয়। এগুলো প্রত্যেকটা ফ্যান পড়বে মাত্র ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যানগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের ৬৪ জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। তো আজকে প্রত্যেকটা ফ্যান কিন্তু আমরা যে এই ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ এই ৭টা মডেলে পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা। আর প্রত্যেকটা ওয়ারেন্টির কথা বলে প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি ২০ বছর। ২০ বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি, অবশ্যই প্রত্যেকটার সাথে একটা করে অথেন্টিক ওয়ারেন্টি কার্ডটা বুঝিয়ে নেবেন। তো প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই নেবেন। পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে প্রত্যেকটার সাথে অরিজিনাল অথেন্টিক ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তো এগুলো পড়বে ৯,৫০০ টাকা, এটা পড়বে ৮,০০০ টাকা, এটা পড়বে ৯,৫০০ টাকা। রিমোট কন্ট্রোল BLDC মাত্র ৩০ ওয়াট। আর এগুলো পড়বে ৮,৫০০ টাকা, এটা মাত্র পড়বে ৮,০০০ টাকা। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের ৬৪ জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে ৫০০ থেকে ১,০০০ টাকা বিকাশ করবেন। আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। অবশ্যই বিকাশ করার আগে অবশ্যই দেখে সুনীল ভাই আছে কিনা, Orient Electronics কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর প্রত্যেকটা এইটাগুলো হচ্ছে ৩ পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান দেখেন, ৩ পাকার মধ্যে প্রত্যেকটা কিন্তু খুবই অল্প মানে একটা কম বাজেটের মধ্যে সিলিং ফ্যানগুলো পেয়ে যাবেন। তো ২০২৫-এর মধ্যে চার্জার ফ্যানগুলো পেয়ে যাবেন, যেটা ২০২৫-এর মধ্যে যে এটা হচ্ছে ডিফেন্ডার ২৯১২, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এটা ২৯১২ ডিফেন্ডার যে মডেলটা মাত্র ৩৫০০ টাকা। যমুনা পড়বে আপনার ৫,৮০০ টাকা। যমুনা ১২ ভোল্টের ডাবল ব্যাটারি রিচার্জেবল ফ্যান, এটা পড়বে ২৯২৬, ভাইরাল প্রোডাক্ট ৫,২০০ টাকা, ভাইরাল প্রোডাক্ট ২৯৫৬ পি ৫,৫০০ টাকা। তারপর ২৪২৪ যে মডেলটা ডিফেন্ডার রিমোট কন্ট্রোল BLDC, যেটা প্লাস ১ থেকে ২৪টা স্পিডে করতে পারবেন। প্রত্যেকটা স্পিড LED light আছে, রিমোট কন্ট্রোল, প্রত্যেকটা ২৪টা স্পিডে পাবেন মাত্র 7200 টাকা। 7000 টাকা ডাবল ব্যাটারি রিচার্জেবল এই স্টার ফ্যান অ্যান্ড 24টা স্পিডে আপনি ইউজ করতে পারবেন। তার মধ্যে হচ্ছে হাফি, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড, যেটা 18 ইঞ্চি, যেটা বলবো 29 37, এটা মান পড়বে 8200 টাকা। এটার দাম পড়বে মাত্র 7800 টাকা। Double battery rechargeable fan, stand fan, USB port. তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।